এক হও, লড়াই করো, ভোট দিব কিসে?
বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ চট্টগ্রাম মহানগরের একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা তিনটায় নগরীর টাইগার পাস সংলগ্ন এলাকায় এই সভার আয়োজন করে দলটি। এ সময় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই পরিচিতি সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ নূর আজিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরাজ খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাজীব হোসেন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন এস এম হারুন আহমেদ।
নতুন কমিটি এখানে জাতীয়তাবাদী নাগরিক পরিষদ কমিটি আমরা একান্ন জনের আমরা এখানে গঠন করেছি।
বাংলাদেশের জাতীয়তাবাদী নাগরিক পরিষদ শহীদ জিয়ার আদর্শ করা সংগঠন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ করা সংগঠন, তারেক রহমানের আদর্শ করা সংগঠন। বাংলাদেশের জাতীয়তাবাদী নাগরিক পরিষদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অধিকাংশ নেতৃবৃন্দ সম্মতি মিলে এই সংগঠন পরিচালনা করা হচ্ছে। আমরা কখন এই সংগঠন পরিচালনা করতেছি? দুই হাজার সতেরো সাল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মুক্তির দাবিতে আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয় হয়ে কাজ করে গিয়েছি। আমাদের সেই সংগঠন, আমরা দুঃখের দিনের সংগঠন, আমরা সুদিনের সংগঠন নয়। আছি আপনাদের সংগঠন পরিচালনা করার জন্য সকল সুযোগ সুবিধা আমি কেন্দ্রীয়ভাবে আপনাদেরকে অ্যাকসেপ্ট করব এবং কেন্দ্রীয়ভাবে আপনাদের যার যার যে সমস্যা দরকার ওই সমস্যা আমি সমাধান করে আনবো।
পঁচিশ তারিখে তারেক রহমান সাহেব চট্টগ্রামে আগমনে আমরা তাকে কিভাবে সহযোগিতা করতে পারি, আমাদের আমাদের যে আগমনের যে মেহমান আছে আসতেছে তাকে আমরা কিভাবে মেহমানদারি করতে পারি, এই জন্য আমি সবাইকে বলবো সবাই ওই পঁচিশ তারিখে প্রোগ্রামে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এবং আমাদের নাগরিক পরিষদের উত্তর দক্ষিণ মহানগর আমরা এক জায়গায় জড়ো হব একসাথে, এবং আমাদের নাগরিক পরিষদের পক্ষ থেকে আমাদের তারেক রহমান সাহেবের যেই গ্যালারি, আমাদের নাগরিক পরিষদ থেকে দশজন ওখানে আমরা এই নিরাপত্তার জন্য আমাদের এই কমিটি থেকে আমরা দশজন মানুষ ওখানে আমরা দিয়েছি।
পথে শাহাদাত বরণ করেছেন সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরিক পরিষদ চট্টগ্রাম মহানগর একশো এক জন বিশিষ্ট কমিটি।
আমরা সতেরো বছর ভোট দিতে পারি নাই, কেউ বুট কি জিনিস এটা জানো না। যার বয়স বর্তমান বিশ বছর, এ বুট কি জিনিস এটা জানো না, কারণ বুট কেন্দ্রে যাইবার আগে তো বুট হয়ে গেছে, তাহলে আমরা বুট কিভাবে দেব? তো বুট কি জিনিস জানা না। আপনারা সবাই একশো একান্ন জন যারা কমিটি আলতাভুক্ত এবং একজনে যদি আমরা পাঁচজন পাঁচজনও করে দিলে অনেক লোক হবে। সবাই মিলেমিশে আমরা কোনো দলের আমাদের পাশে অত বাইরের একটা লোকও থাকতে পারে, অত একটা অন্য দলের লোকও থাকতে পারে, আমাদের ভালোবাসা দেখি যেন আমাদেরকে ভোটটা দেয়।
যাদের মাধ্যমে আমাদের এই হাঁটি হাঁটি পাপা করে আজ এই অবস্থায় এসেছে বিগত দুই বছর ধরে তাদের নাম না বললে হয় নয়, তারা হলেন আমাদের বর্তমান সহসভাপতি জনাব।
অধিকার নিয়ে কথা বলতে পারবেন, সুন্দরভাবে থাকতে পারবেন, শত্রুর থেকে নিরাপত্তায় থাকতে পারবেন। আপনারা যদি কারো কথা কান দেন, আপনারা যদি বিভিন্ন মানুষের পথে লোভত পড়েন, টাকার লোভে পড়েন, বিভিন্ন।
একতা হয়ে আমরা সবাই মা ও বোনেরা যারা আছেন সবাইকে নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
Desk report, Nongor news.